ইন্নাল হামদালিল্লাহ। আজকে আমি আপনাদের সামনে যে কথা বলবো তা শুধু একটি ভিডিওর কথা নয়, এটা পুরো বাংলাদেশের জন্য একটি সতর্কবার্তা। গত কয়েকদিন ধরে বাংলাদেশ জুড়ে আমরা বারবার যেটা অনুভব করেছি তা হলো জমিনের কাঁপুনি, ভূমিকম্প। কিছু সেকেন্ড মাত্র, কিন্তু সেই কয়েক সেকেন্ডেই একটা সত্য আমরা সবাই বুঝেছি। আমরা মানুষেরা দুর্বল, আমরা মানুষেরা অসহায়, আমরা মানুষেরা আল্লাহর ক্ষমতার কাছে আমরা কিছুই না। যে পৃথিবীর বুকে আমরা ঘর বানাই, ভবন দাঁড় করাই, স্বপ্ন গড়ি, সেই জমিন যখন আল্লাহর হুকুমে একটু নড়তে থাকে তখনই আমাদের চোখ খুলে যায়। তখনই আমরা বুঝতে পারি আল্লাহর হুকুমের কাছে, আল্লাহর ক্ষমতার কাছে আমরা কিছুই না। ভাই ও বোনেরা, পৃথিবীর প্রতিটি ঘটনা কোনো না কোনো উদ্দেশ্য নিয়েই আসে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ওয়ামা নুরসিলু বিল আয়াতি ইল্লা তাখউইফা। আমি নিদর্শন সমূহ পাঠাই শুধু সতর্ক করার জন্য। এই ভূমিকম্প নিদর্শন, এটা ধ্বংসের জন্য নয়, সতর্ক করার জন্য। ভাই ও বোনেরা, ভেবে দেখুন, বাংলাদেশ এমন একটি দেশ যেখানে আল্লাহ তাআলা আমাদের হাজারো রহমত দিয়েছেন। সবুজ জমিন, নদী, বাতাস, তিনি আমাদেরকে অনেক নিয়ামত দিয়েছেন। কিন্তু আমরা কি সেই নিয়ামতের কদর করেছি? যদি সত্যি সত্যি আজকের ভূমিকম্প আরও মাত্র দশ সেকেন্ড বেশি স্থায়ী হতো, তাহলে আজ আমাদের অবস্থা কোথায় থাকতো? কত পরিবার অন্ধকারে ডুবে যেত, কত মা তার সন্তানকে হারাতো, কত মানুষ হয়তো আর ঘরে ফিরত না। আল্লাহ সেটা হতে দেননি। তাই আমি আজ জুড়ে বলছি, সতর্ক হও বাংলাদেশের মানুষেরা, সতর্ক হও বাংলাদেশের মুসলিমরা, সতর্ক হও বিশ্ব মুসলিমরা। এটা আমাদের জন্য সতর্কবার্তা, এটা আমাদের জন্য ধ্বংসের জন্য নয়। তাই বলবো, ফিরে এসো আল্লাহর দিকে। ভূমিকম্পের মতো ঘটনায় আল্লাহ আমাদেরকে একটা কথাই শেখাতে চান, হে মানুষ, নিজেকে ঠিক করো। আমি তোমাকে ধ্বংস করতে চাই না, আমি চাই তুমি আমার দিকে ফিরে আসো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন এমন নিদর্শন দেখবে তবে বেশি বেশি দোয়া করো, ইস্তেগফার করো, আল্লাহর দিকে ফিরে যাও। এই কথা শুধু কোনো শহরের জন্য নয়, কেবল কোনো এলাকার জন্য নয়, এটা পুরো বিশ্ব মানুষের জন্য। ভাই ও বোনেরা, এখন ওই সময় নিজেদের দিকে তাকানোর, নিজের আমল দেখার, নিজের ভুলগুলো ঠিক করার, নামাজ ঠিক করা, গোনা থেকে দূরে থাকা, রাগ, হিংসা, ফিতনা ছাড়া আল্লাহর স্মরণ বাড়ানো, মানুষের প্রতি ভালো ব্যবহার করা। কারণ যদি আমরা না বদলাই তাহলে এই সতর্কবার্তা একদিন আমাদের জন্য কঠিন পরীক্ষায় রূপ নিতে পারে। আজকের ছোট ভূমিকম্প দিয়ে আল্লাহ যেন বলছেন, ফিরে আসো বাংলাদেশ, তোমাদের জন্য আমার দরজা এখনো খোলা। এবার প্রশ্ন হলো, আমরা কি এই ডাক শুনব নাকি আবার সব ভুলে যাব?
হে আল্লাহ, এই দেশের উপর রহমত দাও, আমাদের গুনাহ মাফ করে দাও, আমাদেরকে সতর্ক করো, ধ্বংস নয়। বাংলাদেশকে নিরাপদ রাখো, শান্তিতে রাখো, ইমানে রাখো। আমিন। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যেন সব সময় এরকম ইসলামিক ভিডিও পেতে পারেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।